আমার না হওয়া মহারানী তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্তে ছিল এক অমূল্য রত্ন যা আমি কখনো ভুলতে পারবো না তোমার হাসি তোমার কণ্ঠ তোমার চোখের মাঝে হারিয়ে যাওয়া প্রতিটা স্বপ্ন সব কিছুই যেন একটা অদৃশ্য সুর যা আজও আমার হৃদয়ে বাজে কিন্তু আজ তোমার অনুপস্থিতিতে যেন আমার সমস্ত পৃথিবী থামিয়ে দিয়েছে আমি জানি সময় কখনো অপেক্ষা করে না সম্পর্ক কখনো এক জায়গায় থেমে থাকে না কিন্তু তোমাকে হারানোর এতটা কষ্টকর হবে তা ভাবতে পারিনি আমরা যখন একে অপরকে ভালোবাসতাম তখন মনে হতো সুন্দর কিন্তু আজ আমাদের সম্পর্ক শুধু একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে যে স্মৃতি আমাকে প্রতিনিয়ত ব্যথা দেয় সবকিছু বদলে গেছে কিন্তু আমার হৃদয় এখনো তোমার তোমাকে খোঁজে তোমার চলে যাওয়া আমাকে একা করে দিয়েছে মনে হয় যেন আমি জীবনে অনেক বড় কিছু হারিয়েছি আর কখনো ফিরে পাব না হয়তো তোমার চলে যাওয়া আমি কিছুটা দুর্বল হয়েছি কিন্তু তোমার প্রতিটি ভালোবাসা কখনো কমবে না আমি জানি তুমি আর ফিরবে না কিন্তু তুমি যা ছিলে আমি তা কখনো ভুলতে পারবো না আমার না হওয়া মহারাণী